রেমালের তাণ্ডবে যে বৃষ্টি বাতাসে দেখেন। বাড়িতে কোথায় বৃষ্টি উঠছে, পানি উঠছে দেখেন। গোড়া থেকে গাছ উঠে গেছে বাতাসে। পুরো ক্ষেতের ভিতরে দেখেন পানি, মানুষের নাড়ার স্তূপগুলো সব পানিতে ডুবে আছে। এই যে গাছের পাতা সব পড়ে গেছে। কালকে এত বাতাস হয়েছে, করার তো কথাই। এই যে গাছের ডালা পড়ে গেছে ভেঙে, গাছের ডালা পড়ছে, ভেঙে গেছে গাছ, মোটা একটা গাছ ভাঙছে, এই পানিতে পড়ে গেছে। রাস্তার কি অবস্থা, পাতা পড়ে, গাছের পাতা একটা নাই গাছের ভিতরে, সব পড়ে গেছে।